Rater Kuheli-তে সবাইকে সুস্বাগতম। আজ খুব সাংঘাতিক এবং ভয়ঙ্কর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আজ রবিবার 21শে এপ্রিল, যেমন আপনাদেরকে জানানো হয়েছিল আজকে একটা বিশেষ ভিডিও আসতে চলেছে netaji-কে নিয়ে। কিন্তু তার আগে আমি একটুখানি আপনাদের সাথে দু একটা জিনিস শেয়ার করতে চাই। একটি বাচ্চা মেয়ে অনেক দিন ধরে, অনেক বছর ধরে আমাকে কমেন্টস করছে এবং বলছে যে স্যার আমাকে একবার আপনার প্রোগ্রামে আমার নামটা একটু উপস্থাপন করবেন। তো আমি আজকে ধরুন Rater Kuheli-তে অন্তত 400-র কাছে ভিডিও আছে এবং আরও একটা চ্যানেল আমার ছিল আগে প্রেতাত্ত্বিক শ্রী বিশ্বনাথ বলে, সেখানেও প্রায় 400-র ওপরে ভিডিও ছিল। তো মিলিয়ে 800-র ওপরে ভিডিও আমার ইউটিউবে আপলোড হয়েছে। তার ভেতরে আজকে যে ভিডিওটা আপনারা দেখবেন এবং পরবর্তীতে আরও দুটো তিনটে চারটে পর্বে আপনারা এই ভিডিওটা দেখতে থাকবেন, netaji-র অন্তর্ধান রহস্য এবং netaji-কে নিয়ে planchatte। তো আমি মনে করি আমার এতগুলো ভিডিওর মধ্যে এক নম্বর ভিডিও আমার কাছে এটি। আর সেই কারণে আমি আজকে কিছু কথা বলবো। আমি একটা কমেন্টস পড়ে শোনাই আগে, না হলে এটা আমাকে খুব অপরাধী মনে হচ্ছে, এটা আমার পড়া খুব উচিত। কমেন্টসটা করেছে স্যার, লিখেছে এই ডানকুনিতে যে ভূত, সাবধান ডানকুনিতে ভূত, এই ভিডিওটাতে লিখেছে, স্যার আমার নাম কৌশিকী, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে আমি আপনার ভিডিও দেখি, আমি আপনার অনেক বড় ফ্যান। তো কৌশিকী, আজকে এই আমার লাইফের মানে এক নম্বর ভিডিওতে আমি আজ তোমাকে উপস্থাপন করলাম, তোমার নামটা বললাম। আশা করি তুমি খুশি হয়েছো, তোমার এতদিনের ইচ্ছা আজকে পূরণ হলো। কৌশিকী, একটা কথা বলি, তুমি আমার অনেক বড় ফ্যান, তো তোমাকে তো একটা স্যালুট জানাতেই হয়। তোমার এখন বয়স যাই হোক, ক্লাস ষষ্ঠ শ্রেণীতে তুমি যখন পড়ো তার মানে 6 6 12 এরকম একটা ধরতে পারি। আর তুমি 4 ক্লাস থেকে দেখছো মানে 4 6 10, প্রায় 2-3 বছর হয়ে গেছে তুমি আমার ভিডিও দেখছো। তো তুমি যদি আমার ভিডিও অভিযানে যেতে ইচ্ছা হয় তোমাকে আমি নিতেই পারি, কোনো অসুবিধা নেই। তবে পড়াশোনাটা বজায় রেখো অবশ্যই। ক্লাস 6 মানে এখন পড়াশোনার অনেক চাপ, পড়াশোনা বজায় রাখবে, বাবা মার কথা শুনবে, এই আর কি। আর আরেকটা কথা এখানে বলতেই হয়, আমি আপনাদের ডানকুনির ভিডিওতে বলেছিলাম যে ডানকুনিতে যে আমার ভিউয়ার্স রিনি বিশ্বাস প্রেজেন্ট ছিল এবং তাকে আমি নেতাজির ভিডিওতেও রাখবো বলেছিলাম, তো সেই ভিডিওতে আমি রাখতে পারিনি তাকে বিশেষ কারণবশত। কি কারণবশত একটু আপনাদের দেখাই, এক ঝলক দেখুন। রিনিকে নিয়ে আমি প্ল্যানচেটে বসেছিলাম এবং সেখানে একটা বড় দুর্ঘটনা ঘটে গেছিল। আপনারা এক ঝলক দেখে নিন দৃশ্যটা। রিনি, রিনি। আপনারা দেখলেন রিনি বিশ্বাসকে কেন আমি আজকের এই ভিডিওতে উপস্থাপন করতে পারিনি। তো বলে নিই, রিনি বিশ্বাস খুব সাহসী এবং খুব শক্তিশালী মেয়ে। এরকম মেয়ে প্রতি ঘরে ঘরে হলে খুব ভালো হয়, বাবা মাকেও খুব সম্মান করে। তো আমি প্রার্থনা করব আমার যেন পরের জন্মে এরকম একটা মেয়ে হয়। তো যাই হোক, আর বেশি কথায় আসবো না, আমি এখন মূল পর্বে ঢুকবো। আজকে আপনাদের সামনে যেটা উপস্থাপন করতে চলেছি, netaji, planchatte netaji। আমরা আজকে আমার এত বয়স হয়ে গেছে এবং যারা এই ভিডিও দেখছেন তাদের মধ্যেও হয়তো নানান বয়সের মানুষ আছেন, কিন্তু আজকে সব থেকে লজ্জা লাগে আমার বলতে, আমি এই ভিডিওটি করতে গিয়ে, প্ল্যানচেট ভিডিওটি করবার জন্য দীর্ঘ 5 বছর ধরে আমি ছুটে চলেছি, লড়াই করছি, কোথায় কোথায় নয় বসিনি আমি। এই প্ল্যানচেট যখনই সুযোগ পেয়েছি বসেছি, সেটা আসানসোল হোক, দুর্গাপুর হোক, বর্ধমান হোক, গোমো হোক, শিলিগুড়ি হোক, বনগাঁ হোক, এলাহাবাদ হোক, নবদ্বীপ হোক, চন্দননগর হোক, বিভিন্ন জায়গায় আমি বসেছি এই নেতাজির প্ল্যানচেট। এটা তো আপনারা অনেক বছর ধরে লিখছেন, প্রায় 5 বছর ধরে কমেন্টস করছেন বহু মানুষ যে একবার নেতাজিকে নিয়ে প্ল্যানচেট করুন, কিন্তু আমার সাহস হয়নি। এত বড় একটা মানুষকে নিয়ে আমি বসবো, আমার সে যোগ্যতা নেই, যার কারণে একটা নিজের কাছে সংকোচবোধ, লজ্জাবোধ হয়েছে। কিন্তু জানি না কেন এই চেষ্টা করতে করতে, চেষ্টা করতে করতে যেটা আপনাদের সামনে আনতে পারিনি এতদিন, উড়িষ্যার যে উড়িষ্যাতে netaji জন্ম হয়েছিল কটক শহরে, তো সেই উড়িষ্যাতে গত সপ্তাহে আমি গিয়ে সমুদ্রের তীরবর্তী একটা জঙ্গলে বসেছিলাম এবং খুব অদ্ভুত রকম কিছু, 3 রাত সেখানে আমি কাজ করেছি, খুব অদ্ভুত রকম কিছু জিনিস ধরা পড়েছে এবং অদ্ভুত রকম প্রশ্নের উত্তর এসছে। কি সেই প্রশ্ন বলবো সব, কিন্তু সেই বলার আগে আমার একটুখানি বক্তব্য আপনাদের জানাতে চাই। লজ্জা লাগছে যে আমরা ভারতবাসী, আমরা তো জানি, ইতিহাস পড়েছি, ভারত স্বাধীন হয়েছিল gandhiji নেহেরুর অহিংস নীতির জন্য। একদম ভুল কথা, একদম ভুল কথা, 100-র মধ্যে 100 ভাগ ভুল কথা। আমাদের ভারত স্বাধীনতা লাভ করেনি, শুধুমাত্র ক্ষমতা হস্তান্তর হয়েছে ব্রিটিশদের হাত থেকে। ভারতের কিছু স্বার্থান্বেষী মানুষ অর্থলোভী মানুষ, নামলোভী মানুষের হাতে ক্ষমতা হস্তান্তর হয়েছে। কিন্তু আমাদের netaji সুভাষ চেয়েছিলেন পূর্ণ স্বাধীনতা, আমরা যেটা লাভ করিনি কিন্তু এখনো। আজও ব্রিটেনের রানী আমাদের দেশে আসতে গেলে ভিসা লাগে না। কেন? কেন? আজও প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, প্রতি বছর কোটি কোটি টাকা রাজস্ব দিতে হয় ইংল্যান্ডকে। কেন? জানতে ইচ্ছা হয় না আপনাদের? আমরা কি স্বাধীনতা লাভ করেছি? যখন netaji র আজাদ হিন্দ বাহিনী মরণপণ লড়াই করছে আমাদের ভারতকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার জন্য, তখন কিছু গদ্দার ভারতের এই ক্ষমতার বিরুদ্ধে দাঁড়ালো এবং ব্রিটিশ সরকার বুঝেছিল যে এই স্বার্থান্বেষী, কপট, ছলনাকারী মানুষগুলোকে দিয়েই ভারতকে বাজিমাত করতে হবে। কেননা তারা বুঝেছিল আজাদ হিন্দ বাহিনী যখন চারদিক থেকে ঘিরে ফেলেছিল, লড়াই চলছিল এবং ব্রিটিশের সেনাবাহিনীর মধ্যে প্রায় 90% বেহাত হয়ে গেল, ব্রিটিশ সরকারের হাত থেকে বাইরে চলে গেল। বুঝতে পারলো ব্রিটিশ সরকার ভারতে আর থাকা যাবে না, যাদের নিয়ে লড়াই তাদের মধ্যেই যখন ভাঙন শুরু হয়ে গেছে কি করে লড়াই হবে? তখন তারা বুদ্ধি খাটালো এই কয়েকটা মানুষকে, যে মানুষগুলো আজকে ইতিহাসের পাতায় মানে মহান হয়ে আছে, সেই সব মানুষকে কাজে লাগালো, গুটির চাল চাললো, ভারতকে ভেঙে দিল। আর এইসব মানুষকে মহান করবার জন্যে মহান বানিয়ে দিয়ে ইতিহাসটা পাল্টে দিল। আজাদ হিন্দ যে বাহিনী লড়াই করেছিল সব চেপে গেল, netaji চেপে গেল। netaji কে কি বানানো হলো? কি বানানো হলো? যুদ্ধ অপরাধী। ভাবতে পারেন, যুদ্ধ অপরাধী বানানো হলো netaji কে। আর যারা প্রকৃত ভারতের শত্রু তারা আজকে মহান ইতিহাসের পাতায়, netaji র নামে কিচ্ছু নেই ইতিহাসের পাতায়। আমরা পাঠ্য বইতেও netaji কে সেভাবে আর দেখি না, তার আজাদ হিন্দ বাহিনীর কোনো খবর পাই না। অথচ এই আজাদ হিন্দ বাহিনী আমাদের ভারতে যেটুকুনি আমরা পেয়েছি, ক্ষমতা হস্তান্তর যেটুকু হয়েছে সেটুকু এই netaji এবং aajad hind বাহিনীর জন্যই হয়েছে। 1947 সালের 15ই আগস্ট দেশ যে ক্ষমতা হস্তান্তর হয়েছে সেটা একমাত্র netaji র এবং তার আজাদ হিন্দ বাহিনীর লড়াইয়ের কারণে, কখনোই neheru বা gandhiji র অহিংস নীতির জন্য নয়। আরও একটা কথা আপনাদের দিয়ে রাখি, আমি এই কথাগুলো বলছি কিভাবে, কেন বলছি, পরবর্তী ভিডিওগুলোতে পরপর দেখতে পাবেন আপনারা। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ইন্দিরা গান্ধীর খুব ফলা হয়ে আছে, ইন্দিরা গান্ধী স্বাধীন করেছে। কখনো করেনি ইন্দিরা গান্ধী স্বাধীন। ইন্দিরা গান্ধীর মনে অন্য অভিসন্ধি ছিল, যেটা জেনারেল মানিক শাহের ওপরে নির্দেশ ছিল যে তুমি এই এই কাজগুলো করবে, কিন্তু বাস্তবে হয়ে গেল উল্টো। জেনারেল শাহ এমন কিছু কাজ করে ফেললেন নির্দেশের বাইরে বেরিয়ে। কে ছিল পেছনে? netaji ছিলেন, netaji.
জেনারেল শাহ নির্দেশ অমান্য করলেন, বাংলাদেশকে স্বাধীনতার জন্য তিনি মরণপণ লড়াই করলেন। যুদ্ধের পরে গান্ধী কি বলেছিলেন জানেন? ইন্দিরা গান্ধী শাহকে বলেছিলেন, জেনারেল শাহকে, যে তুমি কি তাহলে এখন ভারতের ক্যাপচার করবে, ভারতের ক্ষমতা ক্যাপচার করবে, যেটা পাকিস্তান বা বাংলাদেশে হয়েছিল, মিলিটারি বাহিনী ক্যাপচার করে নেয়। তো ইন্দিরা গান্ধী অবস্থা বুঝে বলেছিল, তুমি কি এরকম কিছু করতে চলেছো? তো মানিক শাহ উত্তর দিয়েছিল, রাজনীতি আমার জন্য না, আমি লড়াই করি ময়দানে দেশের জন্যে, রাজনীতি আমার জন্য নয়। ইন্দিরা গান্ধী ভয় পেয়েছিলেন মানিক শাহের কর্মকাণ্ড দেখে, যে তার নির্দেশ অমান্য করে ভারত বাংলাদেশকে স্বাধীনতা দেওয়ার জন্য কে পেছন থেকে তাকে নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশ যে ইন্দিরা গান্ধীর নির্দেশে অমান্য করতে পেরেছিল, সাহস দেখিয়েছিল। তো যাই হোক, অনেক কথা বন্ধু বলবো আপনাদের সাথে, এই প্ল্যানচেটের সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন। আর একটা কথা বলে রাখি, আমি এখানে সকালের খাবার খেতে বসেছি। আমার প্রিয় খাবার যেগুলো আপনারা হয়তো অনেকেই জানেন, বাটার। তো আমি খেতে খেতেই বলি, পরবর্তী ভিডিওগুলোতে আপনারা দেখবেন প্ল্যানচেটের বেশ কয়েকটা ভিডিও বেরোবে, আমি জানি না এর শেষ কোথায়। আর একটা কথা বলি, আপনাদের 140 কোটি ভারতবাসীর মনে লক্ষ লক্ষ প্রশ্ন, netaji কি তাইহুকু বিমানবন্দরে অগ্নিদগ্ধ হয়ে মারা গেছিলেন? শৈলমারী সাধু কি netaji ছিলেন? অযোধ্যার যে bhagwanji, gumnami baba যাকে বলে প্রচার হয়েছে সারা ভারত, তিনি আসলে কে ছিলেন? 1985 সালের যে মারা গেলেন, বলা হলো মারা গেলেন, এবং guptar ghat এ যাকে দাহ করা হয়েছিল, তিনি কি আমাদের netaji ছিলেন? বহু প্রশ্ন, সব প্রশ্নের উত্তর দেব। এই ভিডিও কতদিন চলবে আমি জানি না। আর একটা কথা বলে রাখি, এই ভিডিও মাঝপথে বন্ধ হয়ে যাবে কিনা আমি তাও জানি না, কেননা আমি বহু হয়তো জাতীয় কংগ্রেস বা কমিউনিস্ট এরা প্রচণ্ডভাবে বিরুদ্ধ করবে, তার কারণ আমাদের দেশ ক্ষমতা হস্তান্তরের জন্য দায়ী এরা। পূর্ণ স্বাধীনতা এদের মধ্যে কারোর মধ্যে ছিল না যে ভারত পূর্ণ স্বাধীনতা লাভ করুক। সব ইতিহাস জানার দরকার। আরেকটা কথা বলি, যারা ভোট দিচ্ছেন ভোট দেবেন না, ভোট দেবেন না। এখন ভারতে লোকসভা ভোট চলছে, দিল্লির ক্ষমতায় কে বসবে, আপনারা ভোট দেবেন না। একটা খালি দাবি করুন, আপনারা তো জল চাই, ঘর চাই, অন্ন চাই, বস্ত্র চাই, ওষুধ চাই, হাসপাতাল চাই, ইত্যাদি ইত্যাদি চাই চাই খালি বলে যাচ্ছেন। একবারও বলছেন না কেন আমরা netaji র রহস্য উন্মোচন করতে চাই, netaji কোথায়, কিভাবে তার মৃত্যু হয়েছে, মৃত্যু যে বলা হচ্ছে 1945 সালে, তার বিস্তারিত বর্ণনা প্রমাণ চাই। কেন আমরা বলছি না netaji র ইতিহাস উন্মোচিত হবে, হতে হবে, তবেই আমরা ভোট দেবো, নচেত ভোট কাউকে দেবো না, সে যে দল হোক।
আমরা জানি aajad hind fouj গঠন করেছিলেন netaji এবং ফরওয়ার্ড ব্লকেরও প্রতিষ্ঠাতা ছিলেন netaji। তো সেই ফরওয়ার্ড ব্লক, সেই কমিউনিস্টরাও কিন্তু বিরুদ্ধ করেছে netaji। 34 বছর শাসনে ছিল, 64টা এদেশের যে ফাইল, সেই ফাইল একটাও উন্মোচন করতে পারেনি, কিন্তু মমতা সরকার 64টি ফাইল আবার ওপেন করেছে। আর কেন্দ্রের হাতে ছিল 100টা ফাইল, মোদী সরকার কিছুটা উন্মোচন করেছে। কোথায় গেছে বাকিগুলো? অনেক পৃষ্ঠা উধাও হয়ে গেছে, যে পৃষ্ঠার ভেতরে অনেক গুপ্ত কথা ছিল, যে গুপ্ত কথাগুলো প্রকাশ হলে ভারতের ইতিহাস কলঙ্কিত হবে, ভারতবাসীরা লজ্জিত হবে। আমি মনে করি সারা পৃথিবীর প্রধান এবং শ্রেষ্ঠ বিপ্লবী যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের বরেণ্য netaji। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা দেখতে থাকি। আজকের ভিডিওটা খুব সামান্য একটা ছোট ক্লিপ আপনাদের সামনে উপস্থাপন করছি যে এই ধরনের ভিডিও করতে গেলে কি সাংঘাতিক ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এই দিন আমরা চারজনই সমুদ্রের জলে ডুবে মারা যেতাম। কি হয়েছিল সেদিন? এবং এমন একজনের নাম উঠে এসেছে, আপনারা বলুন তো এই নামটি কে? তারপরে পরবর্তী ভিডিওতে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন কি রকম পরিস্থিতি হয় এই ধরনের ভিডিও করতে গেলে, তার একদম চাক্ষুষ প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করছি, দেখুন আপনারা। আজকে আমি পৃথিবীর সবথেকে বড় আউজা বোর্ড নিয়ে এখানে উপস্থিত হয়েছি আমাদের মহান নেতাকে এখানে আহ্বান করবার জন্য। আর সেটা প্রথমেই আমাদের জানতে হবে বা আমাদের জানবার আগ্রহ, শুধু আমার নয়, 140 কোটি ভারতবাসী জানবার জন্য উন্মুখ হয়ে আছেন কয়েকটি প্রশ্ন। সেই প্রশ্ন কটারই এখানে আমি অবতীর্ণ করব এবং জানতে চাইব। প্রথমে যেটা জানার, এই আউজা বোর্ডে আমাদের যে কোনো একজনকে চুজ করতে পারেন। আর আমার প্রথম জানার যে আপনি কি আমাদের সেই আদরণীয় মহান নেতা netaji subhash chandra Bose?
যদি আপনি সত্যি এসে থাকেন আমাদের কাছে, তাহলে একবার প্লিজ একটু এই আউজা বোর্ডে আপনার উপস্থিতিটা একটুখানি প্লিজ বুঝিয়ে দিন। এটা আমাদের ক্ষমতার বাইরে। আপনার মতন মহান নেতাকে এখানে যে আমরা ডাকবার সুযোগ পেয়েছি, এটাতেই আমরা ধন্য মনে করছি। এই সাহসটা আমার ছিল না, 5 বছর ধরে আমি এই সাহস জুগিয়েছি, 5 বছর ধরে। তো আমি এখন এটাই জানতে চাইবো প্লিজ, যে আপনি যদি আসেন তাহলে এখানে ইয়েস অথবা নো, যে আপনি কি netaji, এটা প্রথম আমার জানার দরকার। আমাদের একটু ফিলিংস হচ্ছে অন্যরকম, কিন্তু আমি জানতে চাইছি ঠিক আপনি কি এসছেন, প্লিজ জানাবেন। নো, এখানে নোতে কিন্তু এসেছে, তার মানে আপনি আমাদের মহান নেতা netaji নন। তাহলে কে আপনি? প্লিজ বলুন কে আপনি? আপনি এখানে আমাদের মহান নেতাকেই আমরা চাইছিলাম, এটা আমাদের দুর্ভাগ্য, বা আমরা হয়তো সেই যোগ্যতা অর্জন করতে পারিনি আপনাকে আনবার মতন, মার্জনা করবেন আমার দর্শকরা। কিন্তু কে এসছেন আজকে আমাদের এই planchatte বা পেট বৈঠকে? কিন্তু মিডিয়াম হয়েছে, আমার সামনে বসে আছে শক্তিমান, ওই কিন্তু মিডিয়াম হয়েছে, এবং আমি ওর মাধ্যম দিয়ে আমি জানতে চাইবো কে এসেছেন এখানে। প্লিজ আপনি আমাদের বোঝান তাহলে আপনি কে। আমরা netajiকে চাইছিলাম, কিন্তু আমাদের মহান নেতা আসেননি। যাই হোক, তাহলে আপনি কে এসেছেন এটা আমাদেরকে একটু বোঝান। আপনার নামের অক্ষর দিয়ে বোঝাতে পারেন, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে বোঝান যে আপনি কে। প্লিজ প্লিজ আপনি বোঝান, নামের অক্ষর প্রথম অক্ষর দিয়ে আমাদের বোঝান। বলটা ঘুরছে, বলটা এগোচ্ছে। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ফোকাস করতে, কোন অক্ষরে হিট করে।
N O P, পিতে এসে বল দাঁড়িয়ে গেছে। কিন্তু ব্যাপার হচ্ছে পি মানে কি? পি দিয়ে তো অনেক নাম হয়, আমি বুঝতে পারছি না পি দিয়ে কোন নামটা এখান থেকে বোঝানো হচ্ছে। আমি আবার আপনাকে বলবো যে প্লিজ আপনি আপনার নামের পরবর্তী কোনো অক্ষর থাকলে সেটা আমাদেরকে বোঝান। আপনার প্রথম শব্দ বেরিয়ে এসছে কিন্তু পি। বলটা গড়াচ্ছে, আমি জানি না বলটা কোথায় হিট করবে। আজ আমাদের মিডিয়াম হয়েছে শক্তিমান, শক্তিমান পাত্র। আমি জানি না, অক্ষরের শেষের দিকে চলে আসছে, একবার উঠছে একবার নামছে, জানি না কোথায় গিয়ে এটা হিট করবে। আমরা প্রথম অক্ষর পি পেয়েছি, এম, পি এর পর এম হিট করেছে, পি তারপর এম, কি মিনস করছে? পি এবং এম উঠে এসছে পরপর, প্রথম পি, দ্বিতীয় এম। এরপরে আর যদি কোনো অক্ষর পরিষ্কার করবার জন্য থাকে প্লিজ জানান। বল চলতে শুরু করেছে, আমি জানি না কোথায় হিট করবে। বলটা এদিকে যে আবার ব্যাক করছে, আর বলটা আর এসে দাঁড়িয়ে গেছে। তার মানে পি এম আর, প্রথম এলো পি, দ্বিতীয় এলো এম, তৃতীয় এলো আর। কি দাঁড়াচ্ছে? দর্শক যারা দেখছেন, আপনারা কি এই নামটির অক্ষর আপনাদের মাথায় আসছে? একটা শব্দ আসছে পেছন থেকে?
হ্যাঁ স্যার।
PMR। আপনারা হয়তো গর্জন শুনতে পাচ্ছেন, পরিষ্কার আওয়াজ হয়তো শুনতে বাধাপ্রাপ্ত হচ্ছে, অদূরে সমুদ্র আছে। PMR মানেটা কি? PMR মানে একটা নির্দিষ্ট নাম কিন্তু এসে দাঁড়িয়েছে। আপনারা জানি না কজন জানতে পেরেছেন, তবে আমার ধারণা ভারতের বহু মানুষ বুঝে নিয়েছেন PMR আসলে কে। বিরাট একটা রহস্যের মধ্যে কিন্তু ঢুকে যাচ্ছি আমরা। পরবর্তীতে কি হবে না হবে বুঝতে পারছি না। gumnami baba কে ছিলেন? আরে কি হলো? আরে কি হলো কি? আরে আমরা এই মুহূর্তে উড়িষ্যার একদম সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, যেখানে আউজা বোটটা শক্তিমান ফেলে দিয়েছিল। আর জল ক্রমশ বাড়ছে, জোয়ার আসছে, জল এসব ডুবে যাবে, এখনই ডুবে যাবে। তার আগে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর একটা কথা বলি, শক্তি এখন সুস্থ আছে। শক্তি সুস্থ আছো? একটু হাই করে দাও দর্শকদের। শক্তি এখন সুস্থ। আর আমার এখানে আছে প্রদীপ। প্রদীপ আজকে আমাদের সাথে সর্বতোভাবে সাহায্য করেছে, প্রদীপ দে। আর একটা কথা বলি, আপনারা এই ভিডিওতে প্রথম পর্বে কমেন্টস করুন কি ধরনের প্রশ্ন রাখতে চান পরবর্তী দ্বিতীয় পর্বে এবং তৃতীয় পর্বে, সেই প্রশ্নগুলো আমি উপস্থাপন করব এবং জানবার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, শুভেচ্ছা রইল, শুভরাত্রি, বাই বাই। আপনাদের আরও একটা কথা আমি বলতে চাই, বলবো না ভেবেছিলাম। কথাটা হচ্ছে, আজকের যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওতে যে মিডিয়াম হয়েছে শক্তিমান, ও কিন্তু ইংরাজি অক্ষর তো দূরের কথা, বাংলা অক্ষরও চেনে না। মানে এটা আপনাদেরকে বলতে হলো এই কারণেই, পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে অন্যভাবে উপস্থাপন করব আমি, কিন্তু প্রাথমিক যে ভিডিওটা আপনারা দেখলেন, এখানে যে মিডিয়াম হয়েছে সে কোনো অক্ষর চেনে না। এরপরে আমরা প্রত্যেকে চোখ বেঁধে নেবো, কালো কাপড় দিয়ে আমরা চোখ বেঁধে নেবো, আপনারা দেখতে পারবেন পরের ভিডিওগুলোতে। তো যাই হোক, এটা আপনাদের জানানোর ছিল। আপনারা ভিডিওটা দেখলেন, আপনাদের কমেন্টস আশা করব। সাবস্ক্রাইব করতে হবে না, লাইক করতে হবে না, কমেন্টস চাই। এবং প্রতিটি যারা দর্শক দেখছেন, আমার প্রিয় ভিউয়ার্সরা, প্রত্যেকে একটি করে প্রশ্ন করুন, একটি করে, একাধিক প্রশ্ন করবেন না প্লিজ। প্রত্যেকে একটি করে প্রশ্ন করুন netaji সম্বন্ধীয়। উত্তর প্ল্যানচেটের মাধ্যমে পাবেন, উত্তর আমি দেবো না, উত্তর আপনার প্ল্যানচেটের মাধ্যমে পাবেন, কিন্তু আমি সেই প্রশ্নগুলো সেখানে রাখবো, আপনাদের প্রশ্নগুলো রাখবো। এবং এটা হয়তো লম্বা সময়ব্যাপী চলবে, আমি জানি না কতদূর অবধি চালাতে পারবো বা আদৌ ইউটিউবে কতদিন আপনারা দেখতে পারবেন এই ভিডিও।
তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং ভিডিও দেখতে থাকুন, কমেন্টস করতে থাকুন। আপনাদের মূল্যবান মতামত চাই আমি। জয় হিন্দ, বন্দে মাতরম।